আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন ধরনের নিরামিষ এঁচোড়ের তরকারির রেসিপি শেয়ার করব, যেটা খেতে অসাধারণ হয়। কচি কাঁঠালের তরকারি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে আমি আজকে যেভাবে রান্নাটা করলাম এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এঁচোড়ের তরকারিটা করার জন্য দেখুন আমি এখানে এঁচোড়ের খোসা ছাড়িয়ে এভাবে একটু ডুমু ডুমু করে কেটে রেখেছি মিডিয়াম সাইজের করে। আপনারা চাইলে এর থেকে ছোট করেও কাটতে পারেন, আবার চাইলে বড় করেও কাটতে পারেন, তবে এভাবে মিডিয়াম সাইজের করে কাটলে খেতে বেশ ভালো লাগে। আর কেটে রেখেছি দুটো আলু মিডিয়াম সাইজের করে ডুমু ডুমু করে, দুটোই কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। তারপর দেখুন জল থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এঁচোড় আলু দুটোকেই নিয়ে নিলাম প্রেসারে, আপনারা চাইলে কড়াতেও সেদ্ধ করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। এই তেলটা দেওয়ার কারণে কচি কাঁঠালের যে একটা কষ আছে সেটা আর প্রেসার কুকারে লাগবে না। আর দিয়ে দিলাম দু কাপ পরিমাণ জল, জাস্ট একটা সিটি মারবো। এঁচোড়গুলোকে মোটামুটি ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করব। প্রেশারটাকে আটকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়ে দিলাম মুগ ডাল। আমি কাঁচা মুগ ডাল নিয়েছি একশো গ্রাম। এবার ডালগুলোকে দেখুন একটু শুকনো কড়াতে ভেজে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন দু চারটে ডাল একটু লালচে হয়ে গেছে, তখন ডালটাকে নামিয়ে নিয়ে ধুয়ে নেব। দেখুন প্রায় দু তিন মিনিট সময় নিয়ে ডালগুলোকে ভেজে নিয়েছি। এবার ডালগুলোকে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি, কিন্তু খুব বেশি ধোয়া যাবে না, এক থেকে দুবার ধোবো, তা নাহলে ভাজা মুগ ডালের গন্ধ চলে যায়। এদিকে আমি একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সচারের জারে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা। এইভাবে দেখুন পেস্ট করে নিয়েছি, বাটিতে ঢেলে রাখলাম। বাটিতে একই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার আরও একটু জল মিশিয়ে গুঁড়ো মশলাটাকে ভিজিয়ে রাখবো, এতে করে আমাদের রান্নাও করতে সুবিধা হবে আর মশলাটাও একটু ফুলে যাবে। এদিকে মিক্সচারের জারে আমি নিয়ে নিলাম বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখুন প্রেসারে একটা সিটি পড়ার পর আমি প্রেসারটাকে খুলে ঝুড়িতে ঢেলে দিয়েছি এঁচোড়গুলোকে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম এঁচোড় আলুগুলো। এঁচোড় আলুগুলোকে লালচে করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এই সময় চিনিটা দিলে যেমন কালারটা ভালো আসবে সেরকমই এঁচোড়ের তরকারিটা খেতেও বেশ ভালো লাগবে। সেদ্ধ করার সময় লবণ আর হলুদ দিয়েছি, সেজন্য এখন আর লবণ হলুদ দিলাম না। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে একেবারে এঁচোড়গুলোকে ভালোভাবে ভেজে নেব। এতে করে এঁচোড়ের স্বাদটা খুব ভালো হবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দিয়ে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল বাটনটা অল করে দেবেন, তাহলে আমার দেওয়া এইরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে এঁচোড় আলুগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কচি এঁচোড় বা কচি কাঁঠালের তরকারি খেতে গেলে একটু তেল মশলার বেশি প্রয়োজন হয়। তারপরেও আপনারা তেলের পরিমাণটা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। যদিও এটা সিজনাল সবজি, তারপরেও এখন সারা বছর কম বেশি পাওয়া যায়, কিন্তু সিজনের সবজির টেস্ট আলাদাই হয়। সেজন্য এই সময় একটু বেশি পরিমাণে তেল মশলা দিয়ে রান্না করলে কষা মাংসের স্বাদকেও হার মানায় এই এঁচোড়ের তরকারি। কড়াই থেকে এঁচোড় আলুগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম দুই বড় চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, ফোড়নে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ হিং। হিং যদি থাকে অবশ্যই দেবেন। এই নিরামিষ এঁচোড়ের তরকারিতে একটু হিং ফোড়ন দিলে খেতে ভীষণই ভালো হবে, যেমন স্বাদ তেমনি গন্ধ। এবার পেস্ট করে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোর পেস্টটাকে দু তিন মিনিট সময় নিয়ে কষিয়ে রান্না করে নেব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ একেবারেই না থাকে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে কষালে খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে।
দেখুন
প্রায় দু তিন মিনিট সময় নিয়ে টমেটোটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব ভিজিয়ে রাখা মশলাটা। এবার এই মশলাটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলা কষানো হবে ততই এই এঁচোড়ের তরকারিটা খেতে ভালো লাগবে। দেখুন, মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। একেবারে খুব সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে। মশলার তেল ছাড়তে শুরু করেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে ধুয়ে রাখা মুগ ডাল। ডালটাকেও মশলার সাথে আরও দু তিন মিনিট এভাবে কষিয়ে রান্না করে নেব, এতে করে ডালের স্বাদ বাড়বে। ডালটাকেও ভেজে নিয়েছি, দেখুন মশলার সাথে আরও দু তিন মিনিট, দেখেই বুঝতে পারছেন নিচে লেগে যাচ্ছে। এই সময় আমি যোগ করে দিলাম ভেজে রাখা এঁচোড় আর আলু। একসাথে ডালের সাথে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব।
দেখুন, আরও তিন চার মিনিট সব কিছু একসঙ্গে কষিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে কিন্তু গরম জল যোগ করতে হবে অবশ্যই, ঠান্ডা জল যোগ করা যাবে না, তাহলে রান্নার প্রসেসটাও স্লো হয়ে যাবে আর ডাল এঁচড় একেবারে সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে। এখানে আমি দু কাপ গরম জল যোগ করে দিলাম। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু এঁচড় মশলা ভাজার সময় লবণ দিয়েছি। তারপর আরও একটু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না করে নিয়েছি। সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাল, এঁচড়, আলু, ডালগুলো এইরকমই সিদ্ধ করতে হবে, গোটা থাকবে অথচ গলে যাবে। দেখুন, টিপ দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে অথচ গোটা আছে। একেবারে ডালের মতন গলিয়ে ফেলবো না। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। চিনি আর এখানে দিচ্ছি না, যেহেতু এঁচড় ভাজার সময় আমি চিনিটা দিয়েছি। আপনারা যদি ওই সময় না দেন তাহলে এই সময় এক চা চামচ চিনি যোগ করে দেবেন, তাহলে স্বাদটা ভালো হবে। আর দিয়ে দিলাম দুই চা চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা ইচ্ছে মতন কম বেশি করে নিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে করে ঘি গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। একেবারে তৈরি মুগ ডাল দিয়ে এঁচোড়ের তরকারি সম্পূর্ণ নিরামিষ। একবার এইভাবে খাওয়ার রিকোয়েস্ট করব। আপনারা তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।